রোবট নাকি? Nut cracker. আরে বাবা, রেনডিয়ারটা দেখো কত বড়।
Hello everyone, welcome to my Cinematic Galaxy. আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকের ব্লগে আপনাদেরকে দেখাবো ক্যানাডিয়ান স্টোরগুলোতে christmas ডেকোরেশনের জন্য কেমন জিনিসপত্র পাওয়া যায়।
I Mickey, heavy সুন্দর না এটা? কোনটা? ওরে বাবার, এটা ইয়েও আছে দেখ, সান্টা, দা সান্টা অরিজিনাল বানিয়েছে দেখো। হ্যাঁ, হেভি লাগছে ব্যাপারটা দেখতে।
আমিও রেড জ্যাকেট স্যান্টার মতো।
তুমি স্যান্টা জ্যাকেট পরে আছো? ইস, তুমি আবার কি করছো? এটা এটা এই করিস না, কি করছিস? আরে এটা ওরই ছিল। এ বাবা, এ দেখেছে, তোমাকে দেখেছে।
বাবা সরে যা, সরে যা।
এই জায়গাটাও হেভি ভালো ভালো বানিয়েছে দেখো। Celebrate the holiday. Home ডিপোতে এই জিনিসগুলো খুব সুন্দর, এ দারুণ বানিয়েছে। রোবট নাকি? এটা কি করছে দেখ, ক্যাপা। ওই দেখ, এটা কি রাজেশ? এটা কি? এটা কি? কি বলে না জানিস না? কত ধরন, এই কোন সুন্দর সুন্দর christmas ট্রি এসছে দেখেছো? এটা হচ্ছে ওই আইসি ব্যাপারটা আছে দেখেছো? এটার মধ্যে দেখো, এই দেখো, এ কি আইসি ব্যাপারটা এসছে। ডিফারেন্ট ডিফারেন্ট christmas ট্রিজ দেখ, আরো কতগুলো এসছে দেখ।
এইটা
এইটা দেখ, এটা দেখ, এটা দেখ, মিনিয়ন্সটা দেখ, মিনিয়ন গুলো দেখ আয়ুষ, সঙ্গে মিকি। এটা আবার একটা ইয়ে দিয়ে বেয়ার দিয়ে দিয়েছে ওই।
কই
ও বলছে এটা কিনবে,
কোনটা?
বড় ট্রেনটা।
মার খাওয়ার ইচ্ছা হয়েছে?
মার খাবে?
হ্যাঁ,
মার খেয়ে যাবে বলছো? ঘরে নিয়ে আবার নোংরা করবে, গুচ্ছের টয়েস কিনে।
তোর বাবা।
তো সুন্দর সুন্দর christmas ট্রি এসছে। এটা আবার দেখো, পুরো মনে হচ্ছে স্নো ভরে আছে। বাহ, আরে বাবা, রেনডিয়ারটা দেখো কত বড়, বিশাল সাইজ।
ও বাবা, কতগুলো সানটা, এই দেখো প্রচুর এসছে, হেবি সুন্দর। আর এইখানে প্রচুর ডেকোরেশনস আছে। বাহ, কি সুন্দর বানিয়েছে ডেকোরেশনস গুলো। বাবা, এটাও দেখো কি সুন্দর। ও তো আইফেল টাওয়ার বানিয়ে দিয়েছে। কত সুন্দর সুন্দর জিনিসপত্র এখানে পাওয়া যায়। এগুলো ডেকোরেশন করতে বেশ ভালো লাগে। আর এই যে মিনিয়ন্স, বিভিন্ন ক্যারেক্টারগুলো, সান্টা, স্নোম্যান, পোলার বিয়ার সব আছে। আর এগুলো হচ্ছে আমাদের ওই christmas ট্রি এর ডেকোরেশন করার জন্য এই বলস ফলসগুলো সব ঝোলানো হয়, তো বাড়িতে অলরেডি আছে। এই এটা কি? এটা কি? নাট ক্র্যাকার, নাট ক্র্যাকার। এই যে নাট ক্র্যাকার গুলো দেখো, দেখ নাট ক্র্যাকারের অবস্থা দেখ। এই করিস না, সুন্দর এসছে দেখ, প্রচুর রেনডিয়ার এসছে। বাবা, এটা তো বিশাল বড় রে আয়ুষ, দারুন দারুন, এক্সিলেন্ট। এগুলো সব ডেকোরেশনের জন্য christmas এর। কি সুন্দর দেখো, প্রচুর জিনিস পাওয়া যায় হোম ডিপোতে এরকম। আমরা যখনই পারি এখান থেকেই কিনি। কত বড় বল রেখেছে দেখো, সব ডেকোরেশনের, christmas ট্রি এর ডেকোরেশন, নাট ক্র্যাকার, এই সেই। এটা সাদা ফুলটা হেভি সুন্দর, এটাও খুব সুন্দর। এগুলো গিফট দেওয়ার জন্য বেশ ভালো। যা বাবা কত কিছু। তা টেলিফোন বুথটা দেখো, ছোট্ট সুন্দর, হেভি সুন্দর ডেকোরেশন। এটা কি রেনডিয়ার, অনেক কটা ফুলের।
ফুল গাছ নেবে নাকি?
এইটা দেখো,
এটা কি গাছ?
এই তোমার christmas ট্রি,
christmas ট্রির মতো পাতাবাহার। এগুলো তো $5 দুটো $5 দিচ্ছে।
এগুলো মরে গেছে, এগুলো
মরে গেছে।
এইগুলো প্রচন্ড হার্ডি গাছ।
এটা কি? ক্যান্ডি ক্যানস নাও, ক্যান্ডি কেন। সব লাইট এগুলো, এই লাইটগুলো দিয়ে ডেকোর করা হয়। What is this? কি এটা? হচ্ছে জিঞ্জার ব্রেড হাউস। এটা কি বল, বলতে পারবি না তো?
Candy cane.
Pillow,
It's not a pillow. It's a candy cane and a sugary star.
সব ধরনের পিলোগুলো এখানে আছে।
It's a pillow.
এইটা সেরা খোরাক, খেয়ালই করিনি এই জিনিসটা। ছোট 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 টয়েসগুলো, সাজানোর জিনিসগুলো খুব সুন্দর এদের ক্যানাডিয়ান টায়ারে। কি সুন্দর দেখতে এগুলো, হেবি সুন্দর দেখতে লাগছে। প্রচুর জিনিস এসছে christmas এর জন্য। এইটা দেখো, ও সুন্দর christmas ট্রি এসছে প্রচুর পরিমাণে। এটা দেখেছো কি? সক্স, এগুলো সব christmas এর জন্য আসা। এই সাইডে আছে স্টার্স অ্যান্ড অল, ওই যে christmas ট্রির উপরে লাগাই স্টার্স। ছোট ছোট এই গিফটগুলো খুব সুন্দর। এই ক্রিস্টালটা দেখো, ও হো হো, কি সুন্দর এই ক্রিস্টালটা। এ রেইনডিয়ার,
ভাল্লুকও আছে একটা, ভাল্লুক, গুজ সব কিছুই আছে এদের এখানে। মুরগিও রেখেছে নাকি? এ বানি, ক্যান্ডিজ, স্নোম্যান সবই আছে। এই দেখো স্নোম্যান। এইখানে এই জিনিসগুলো সত্যি খুব সুন্দর সুন্দর জিনিস আমি দেখেছি, দারুণ। এগুলো দেখো, উলফ, রেনডিয়ার, সব জিনিসপত্র সব, স্নোম্যান, কত সুন্দর সুন্দর জিনিস। এটা দেখো, ডিয়ারগুলো কি সুন্দর বানিয়েছে আর্টের জন্য। এই যে হাউস, সব ডেকোরেশন টাইপের, christmas ডেকোরেশনের জন্য এগুলি খুব সুন্দর লাগে দেখতে। পুরো মনে হচ্ছে christmas christmas. কি সুন্দর christmas ট্রির অর্নামেন্টসগুলো। এই শুটা দেখো, কি সুন্দর কিউট একটা শু। আমার প্রচুর অর্নামেন্টস আছে। এটাও সুন্দর না? কি সুন্দর, কি সুন্দর, ছোট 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 ছোট, কি সুন্দর।
এরই সাথে ব্লগটাও আমি শেষ করলাম। আপনারাও সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর কমেন্টে জানাবেন ব্লগটা কেমন লাগলো। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন।